দীর্ঘ কুড়ি বাইশ বছরের শোষণ বঞ্চনা, এই শোষণ বঞ্চনা আর মেনে নেওয়া যাচ্ছে না। এই শোষণ বঞ্চনার বিরুদ্ধে আজ সাতাশে ফেব্রুয়ারি সারা রাজ্য জুড়ে ডিএম ডিপিও অভিযানে পার্শ্ব শিক্ষকদের ব্যাপক সাড়া মিলেছে। তারা দলে দলে যোগ দিয়ে সোচ্চার হয়েছেন এই শোষণের বিরুদ্ধে। মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে দু হাজার নয় সালে পার্শ্ব শিক্ষকদেরই এক সভায় বলেছিলেন যে দিল্লির পার্শ্ব শিক্ষকদের থেকে এই পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা অর্ধেকেরও কম বেতনে কাজ করছে, অর্ধেকেরও কম ভাতায় কাজ করছে। আতপেটা খেয়ে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা বিদ্যালয়ে পড়াতে পড়াতে যাচ্ছেন। তিনি ক্ষমতায় আসার ক্ষমতায় আসার পরে বেমালুম সেটা ভুলে গেলেন। তিনি ক্ষমতায় আসার পরে এই চোদ্দ বছরে তিনি যে দিল্লির কথা বলেছিলেন, সেই দিল্লির পার্শ্ব শিক্ষকদের সঙ্গে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের বেতনের ফারাক করে দিলেন পাঁচ গুণেরও বেশি, বেতন বৈষম্য করে দিলেন প্রায় পাঁচ গুণেরও বেশি। বর্তমানে দিল্লির একজন পার্শ্ব শিক্ষক বেতন পান বান্ন হাজার টাকার উপর, আর পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক পাচ্ছেন প্রাথমিকে দশ হাজার এবং উচ্চ প্রাথমিকে তেরো হাজারের কাছাকাছি, যা দিয়ে তাদের জীবন ধারণ করতে খুবই কষ্টকর হয়ে পড়ছে। তারা যা বেতন পান দশ থেকে বারো দিনও ভালোভাবে চলে না তাতে। আজ সাতাশে ফেব্রুয়ারি সারা রাজ্য জুড়ে প্রতিটি জেলায় ডিপিও অফিসে যে এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী বেতন বৃদ্ধির যে দাবিপত্র দেওয়া হলো, তাতে যদি রাজ্য সরকারের টানক টনক না নড়ে, যদি মার্চের মধ্যে বেতন বৃদ্ধি অর্ডার জারি না করে, তাহলে এপ্রিল থেকে লাগাতার আন্দোলনের জন্য সবাই প্রস্তুতি নিন। জেলায় জেলায় পার্শ্ব শিক্ষকদের যে ব্যাপক সাড়া মিলেছে, আন্দোলনে সামিল হয়ে যে শোষণের বিরুদ্ধে যে সোচ্চার হয়ে উঠেছেন, তার খণ্ড চিত্রগুলো আপনারা দেখতে থাকুন।
শিক্ষক ঐক্য জিন্দাবাদ, পার্শ্ব শিক্ষক ঐক্য জিন্দাবাদ। এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে। এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে। পার্শ্ব শিক্ষক ঐক্য জিন্দাবাদ, পার্শ্ব শিক্ষক ঐক্য জিন্দাবাদ। জেলায় জেলায় ডেপুটেশন সফল করুন, জেলায় জেলায় ডেপুটেশন সফল করুন। এবার আমরা ডেপুটেশনে যাব। আমি নামগুলো ঘোষণা করছি, আপনারা জানেন কাদের নাম নেওয়া হয়েছে। দয়া করে চলে আসুন মাইকের সামনে।
আর কোন প্যারাটিচার মারা গেলে মমতা তোমার হিসাবে জবাব চাই, জবাব দাও। এআই পার্শ্ব শিক্ষক ঐক্য জিন্দাবাদ। বেতন বৃদ্ধির দাবিতে এই মিছিল চলছে, বেতন বৃদ্ধির দাবিতে এই মিছিল চলছে, চলবে। বেতন বৃদ্ধির দাবিতে এই মিছিল চলছে, চলবে। বেতন চাই, বেতন দাও, বেতন চাই, বেতন দাও। বেতন বৃদ্ধি করতে হবে।
পার্শ্ব শিক্ষকরা লড়ছে, লড়বে। অবিলম্বে এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে। এই দশ হাজার বারো হাজার টাকা দিয়ে পার্শ্ব শিক্ষকদের সংসার চলছে না, চলবে না। অবিলম্বে রাজ্য সরকারকে এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী বেতন বৃদ্ধি করতে হবে। এই দাবি নিয়ে পার্শ্ব বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা লড়ছে, লড়বে। অবিলম্বে পার্শ্ব শিক্ষিকাদের সিসিএল প্রদান করতে হবে। অবিলম্বে পার্শ্ব শিক্ষিকাদের সিসিএল প্রদান করতে হবে। এই রাজ্যের মৃতপ্রায় পার্শ্ব শিক্ষকদের বাঁচাতে অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে। দীর্ঘ কুড়ি বছর
কাউকে তুলে দেয় আর এসেও দিচ্ছে।
পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
মৃত্যু পদযাত্রী পার্শ্ব শিক্ষকের বেতন বৃদ্ধি করতে হবে, করতে হবে। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও বেতন কেন
চলে গেল।